কি বাবা? আয়াত, তুমি কি বলো? বলো, কি বলবে? তোমার নাম কি?
নাম আয়াত।
আয়াত। বড় নাম কি? নাবিহা। বলো, নাবিহা। নাবিহা। না, নাবিহা।
নাবিহা নাজ আয়াত।
গুড। নাবিহা নাজ আয়াত, গুড। সবাইকে টাটা, টাটা দাও। টাটা। আচ্ছা, ঠিক আছে। তুমি ঘুরতে আসছো? তুমি নৌকাতে ঘুরতে আসছো? ঘুরতে ভালো লাগে তোমার? ঘুরতে ভালো লাগে? দেখছো ফেনা, কচুরিপানা। তুমি জাহাজে উঠবে? জাহাজে উঠবে? নৌকাতে উঠছো?
মা, আমি তো ভাত খাই দিব।
আমাকে ভাত খাওয়াই দিবে?
হ্যাঁ।
আচ্ছা, দিবে।
আচ্ছা, দিব।
দিবে?
মাছ আছে, মাছ, মাছ।
মাছ দিয়ে ভাত খাওয়াই দিবে? আচ্ছা, ঠিক আছে বাবা, দিবে।
ওই মাছ কতগুলো? মাছ কতগুলো?
কতগুলো? আচ্ছা।
মাছ আছে, মাছ, মাছ। মাছ আছে বাবা।
হ্যাঁ, আছে বাবা।
আছে বাবা, মাছ আছে। আমি দিব, আমি দিব।
দিবে? আচ্ছা। আমরা চলে এসেছি, আমরা নেমে যাবো একটু পরে। ওই যে একটা প্লেন যাচ্ছে বাবা, দেখছো একটা প্লেন উপরে। প্লেন যায়, অনেক দূরে যায়।
কি দিবা, কি খাবা?
তুমি কি দিয়ে দিবে বাবাকে? কি দিয়ে খাওয়াবে? কি দিয়ে? মাছ দিয়ে?
হ্যাঁ, মাছ দিয়ে।
আচ্ছা, তাহলে বাবা মাছ দিয়ে, তাহলে বাবা মাছ দিয়ে ভাত খাবো, ঠিক আছে?
মাছ আছে, মাছ, মাছ। মাছ আছে, মাছ।
মাছ আছে?
লাল লাল। লাল লাল বাবা।
আচ্ছা, ঠিক আছে বাবা। বলো আই, বলো I love বাবা। ওকে, আমরা চলে এসেছি। আল্লাহ হাফেজ। Bye bye.